আর নেই, যা অফিসে সব নিয়ে নেবে, পারো কোথায়?
কোনটা দিন? হ্যাঁ, কোনটা দিন?
হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমাদের দাদা দেখো পেছনে দাঁড়িয়ে আছে, আর আমি তোমাদের দাদাকে ডাকলাম সামনে, তো চলে এলো। আর আমরা আজকে যাব kolkata-য়, তো কোথায় যাব সেটাও তোমাদের দেখাবো। তো তোমাদের দাদাভাই বলছে মানে সকাল সকাল ভিডিও আরম্ভ করে দিয়েছে। তো এখন সকাল বাজে ওই 6টা। তো আমরা বেরিয়ে পড়েছি, আর ছোটো মেয়ে বড় মেয়ে বাড়িতেই থাকবে, কেননা এখন এত পরিমাণে গরম আর রোদের যা তাপ, বাচ্চাদেরকে নিয়ে যাওয়া মানে উচিতই নয় কোথাও। তো দেখো হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এই স্টলটা মনে হচ্ছে একটু নতুন হয়েছে। আর তোমাদের দাদাভাই ওই আমরা লঞ্চ পেরোবো বলে ওর জন্যে টিকিট কাটতে গেছে পেছনের দিকে, ওইখানে টিকিট কাউন্টারে, আর আমি সামনেটায় দাঁড়িয়ে আছি। আর আমার শরীরটা কালকে একটু খুব খারাপ ছিল, তো এখন মোটামুটি ভালো আছে। তো এখন কটা বাজে? এখন মোটামুটি বাজে। আর আমাদের এইদিকে মানে ট্রেন তো মানে যাচ্ছে, তাই কি আর বলবো। তো চলো গিয়ে ওই দিকটাই দেখাবো তোমাদের যে লঞ্চ পেরোচ্ছি, আর ওইদিকে সব কিছু দেখাবো, আর পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাই। তো দেখো গাছগুলো কি বড় বড় গাছ। তো এখানটায় মানে সামনেটা একটুখানি ছাওয়া আছে সামনে, ওই দিকটায় গিয়ে বসলে, আর ওই দিকটায় Howrah bridge, আর এদিকে সব লঞ্চগুলো দাঁড়িয়ে আছে। তো আমরা এই মাঝখানের এই যে ঘাটটা, এই ঘাট দিয়ে নামবো। তো লঞ্চটা বেরিয়ে গেল, আবার যে আসলে তারপর যাব। আর ওই দিকেও একটা লঞ্চ আছে, সেটা তোমাদের দেখাই। তো সেই দিকেও সব লঞ্চের জন্য দাঁড়িয়ে আছে, আর আমরা এটা দিয়ে নামবো। তো লঞ্চে উঠে পড়েছি, আর দেখো সেই দিকে একটা লঞ্চ যাচ্ছে। আর তোমাদের জলটা দেখাচ্ছি, লঞ্চের জন্য মানে জলটা ওই রকম ঢেউ হয়ে হয়ে যাচ্ছে। তো দেখো মানে আমার কালকে একটু পেটের প্রবলেম ছিল, তো পেটটা এখনও হালকা ব্যথা ব্যথা করছে। তো তোমাদের দাদাভাই বললো আগে একটু ডাবের জল খেয়ে নাও, তারপর যাব। তো তোমাদের দাদাভাই কালকে এসছে, আর ভাইকে দিতে গিয়েছিল, ভাইকে দিয়ে এসছে। তো আজকে আমি আবার বললাম যে চলো একটু kolkata-য় যাই।
তারপর ডাবের জল খেয়ে তারপর বললাম যে পেটটাও কালকে খুব একটা কিছু খাইনি, তো একটু ভাত খেয়ে নিচ্ছি। দেন চলে এসছি। আর এখানে দেখো তো কি কিনতে এসছি তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। তো এখানের এই হেয়ার ব্যান্ডগুলো কিনবো। সাদা লালগুলোও ভালো লাগছে, হলুদগুলোর সাথে সাদা লালও আছে, সেগুলো মিক্স করা ভালো লাগছে। তো তারপর চলে এলাম আমরা এখানে সব মানে ওই সব হোলসেলের জিনিসই বিক্রি হয়। তো দেখো, তো তোমাদের দাদাভাই সামনে যাচ্ছে। তো আমাদের কেনাকাটা ওই দিক থেকে আমরা কিনে নিয়ে এসেছি। তো কেনাকাটা আমাদের মোটামুটি কমপ্লিট। তো আজকে খুব একটা জিনিস নিইনি, কমই নিয়েছি। তো এইদিকে দেখো সব মানে গোল্ডেনের জিনিস। এনে এইদিকে সব কসমেটিক্স কিছু জিনিস আছে। হ্যাঁ, ক্যামেরাটা করছি আর মানে সব আশেপাশের লোকজন যাচ্ছে, তো ভালো করে ধরতেও পারছি না, ফোন নড়ে যাচ্ছে। তো সেখান থেকে আবার বাসে উঠে পড়েছি। তোমার ভেবেছিলাম এবারও যাওয়ার সময় লঞ্চ পেরোবো, তো তোমাদের দাদা বললো সামনে স্টেশনে বাস চলে এসছে, চলো যাই। তো এখান থেকে একটুখানি স্টেশন, তারপরেও বাসে করেই যাচ্ছি। তো এবার বাড়ি ফেরার পালা। তো চলে এসেছি। আর আমাদের এই দিকের গাড়ির যা অবস্থা, মানে 12টা 25-এ মেদিনীপুর লোকাল ছিল, সেই লোকালটা মানে এসছে 12:30টার পরে, তারপর ছাড়লো তো মানে 12টা 50-এ। তারপরেও মানে মালগাড়ির জন্যে দুবার দাঁড়িয়ে গেছে। তো মানে কি বলবো, মানে বেরিয়েছি বাড়ি থেকে 6টার সময়, আর আস্তে আস্তে মোটামুটি 4:30 বেজে গেছে। তো যেখানে আমরা ভেবেছিলাম যে 12টার দিকে আবার বাড়িতে চলে আসবো, সেখানে 4:30টেই পুরো বেজে গেছে, আর ফেরা হয়নি। মানে আমাদের এই শুধু মেদিনীপুরের লাইনেই এইরকম হচ্ছে, কারণ আমাদের সেই দিকে যখন ওই শিয়ালদাতে ভাইকে তুলতে যায়, তো ওই দিকের টাইমে সব ট্রেন ঠিকঠাক ছিল, কিন্তু আমাদের এই লাইনটাতেই শুধু এইরকম গন্ডগোল হচ্ছে। মানে প্রশাসনের যা অবস্থা পরিবেশ, কী আর বলবো, মানে মানুষকে হয়রানি করার মতো সব কিছুই তৈরি করে রেখে দেয়। মানুষের কোনো টাইমের দাম নেই, কিছু নেই। তো বাড়িতে এলাম, এসে স্নান টান করলাম। আর তোমাদের তো দেখিয়েছিলাম বড় বাজারে গিয়েছিলাম, তো দোকানের জন্য কিছু মালপত্র কিনেছি, তো দোকানে রাখবো। তো বুদ্ধ পূর্ণিমাতে পুজো করার ইচ্ছা আছে, তো দেখা যাক হয় কি না, না হলে আবার অক্ষয় তৃতীয়ার সময় হবে। তো তোমাদের দোকানটাও সেদিন তোমাদের দেখিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর মেয়ে উঠে পড়েছে, ও একটু ঘুমিয়েছিল, আর ওকে মানে সারাদিন রেখে গেছে। আমি তো বারবার তোমাদের দাদাকে বলছি যে ফোন করো, বাড়িতে ফোন করো, তো তোমাদের দাদাভাই বলছে ও কান্নাকাটি করলে তো ফোন করতো, তবুও মায়ের মন তো বারবার মনে হচ্ছে যে ওর সাথে একটু কথা বলবো। ওর সাথে আমি একবারও কথা বলিনি, মানে ওর আওয়াজটা শুনেছি, কেননা কথা বললে হয়তো কান্নাকাটি করবে। শোনো শোনো, তো টাটা।